Turkey, we will, God willing, continue to stand by our brotherly people of Pakistan in both good times and bad times.
তুরস্ক এবং পাকিস্তানের মধ্যেকার সম্পর্ক শুধু দ্বিপাক্ষিক বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক ধরনের ধর্মীয়, সামরিক এবং কৌশলগত ঐক্যও বটে। যদিও অতীতে ভারত তুরস্ককে নানান মানবিক সাহায্য, বিনিয়োগ এবং বাণিজ্যিক সম্পর্কের মাধ্যমে সহায়তা করেছে, বিশেষ করে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের সময়। তারপরেও তুরস্কের রাজনৈতিক নেতৃত্ব, বিশেষত প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ানের অবস্থান অনেক সময় ভারতের বিপরীতেই থেকে গেছে। এর পেছনে মূলত রয়েছে তুরস্কের বৈশ্বিক ইসলামের নেতৃত্বে নিজের অবস্থান মজবুত করার চেষ্টা এবং পাকিস্তানকে এই ব্লকের একটি মুখ্য অংশ হিসেবে তুলে ধরার কৌশল। ঠিক এবারও ঘটেছে একই ঘটনা। তুরস্ক সরাসরি ভারতের বিপক্ষে চলে গেছে, কিন্তু এখানেই শেষ নয়, তারা ভারতের বিপক্ষে অস্ত্র ধারণ করেছে। বলা বাহুল্য, পাকিস্তানকে এতটা সাহায্য করেছে যা ভারত স্বপ্নেও কল্পনা করেনি। কিন্তু এরপরেই ঘটেছে বড় ঘটনা, ভারত আটকে দিয়েছে তুরস্ককে। এখন তুরস্কের কোথাও মুখ দেখানোর মতো জায়গা নেই। ঠিক কী ঘটেছে সবটাই জানাবো আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন এবার ভারত আটকালো তুরস্ককে। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তুরস্ক মনে করে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে সে মুসলিম বিশ্বের সহানুভূতি পাবে, যা তার মধ্যপ্রাচ্যে ও ওআইসিতে নেতৃত্ব দাবির ভিত্তি। এই কারণে কাশ্মীর নিয়ে জাতিসংঘে এবং বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে তুরস্ক ভারতের বিরুদ্ধে কথা বলেছে। যদিও ভারত একাধিকবার তার অসন্তোষ প্রকাশ করেছে। তুরস্কের আরেকটি গোপন অভিসন্ধি হল চীন এবং পাকিস্তান মিলে দক্ষিণ এশিয়ায় একটি মুসলিম গোষ্ঠীভিত্তিক কৌশল গড়ে তোলা, যাতে ভারতকে ঘিরে ফেলা যায়। অপরদিকে ভারত যখন সংস্কৃতি, অর্থনীতি এবং প্রযুক্তির মাধ্যমে বৈশ্বিক সম্পর্ক উন্নয়নে বিশ্বাসী, তুরস্ক এবং পাকিস্তান অনেক সময় সামরিক রপ্তানি এবং ইসলামিক একতা ভিত্তিক জোটে বেশি আস্থা রাখছে। তাই বায়রাক্টার টিবি টুর মতো বিপজ্জনক অস্ত্র পাকিস্তানকে দেওয়া একদিকে ভারতের প্রতি চাপ তৈরি করা, অন্যদিকে পাকিস্তানের ওপর প্রভাব বজায় রাখা, এই দ্বৈত লক্ষ্য তুরস্ক পূরণ করতে চাইছে। সুতরাং ভারত সাহায্য করে থাকলেও এই কূটনৈতিক সৌজন্য তুরস্কের রাজনৈতিক অভিসন্ধির সামনে অগ্রাহ্য হয়ে পড়েছে। এখনকার তুরস্ক গঠনমূলক সমর্থনের চেয়ে প্রভাব বিস্তারের খেলায় বেশি আগ্রহী এবং পাকিস্তানকে তাদের হাতিয়ার বানানো হচ্ছে সেই গেম প্ল্যানই।
এই টিবি টু ড্রোন হলো আধুনিক যুদ্ধক্ষেত্রের এক ধ্বংসাত্মক অস্ত্র, যেটি কয়েক বছরে ইউক্রেন, লিবিয়া এবং সিরিয়ায় নিজের শক্তির প্রমাণ রেখেছে। তুরস্ক এই ড্রোন পাকিস্তানের হাতে তুলে দিয়ে যেন এক বিপজ্জনক বার্তা দিয়েছে ভারতের দিকে, কারণ এই ড্রোন শুধু নজরদারি নয়, বরং নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করতেও অত্যন্ত দক্ষ এবং অনেক রাডার থেকে বাঁচতেও সক্ষম। এই অবস্থায় ভারতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এই অদৃশ্য ঘাতককে কিভাবে থামানো যায়, কারণ অনেক ক্ষেত্রে রাশিয়ার শক্তিশালী সিস্টেমও এই ড্রোনের গতিপথে বাধা দিতে ব্যর্থ হয়েছে। ভারত এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য একদিকে যেমন নিজের ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি শক্তিশালী করেছে, তেমনি ডিআরডিও তৈরি অ্যান্টি ড্রোন সিস্টেমকেও দ্রুত সীমান্ত এলাকায় মোতায়েন করেছে। এই প্রযুক্তির মাধ্যমে ভারত এখন টিবি টুকে টার্গেট করে জ্যাম করতে পারে, অর্থাৎ তার সিগন্যাল ব্লক করে ফেলে, যার ফলে ড্রোনটি অচল বা নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এছাড়া ভারতীয় সেনার রয়েছে সোয়াতি র্যাডার এবং আকাশ মিসাইল সিস্টেম, যা এখন অনেক বেশি স্মার্ট সেন্সারের মাধ্যমে অল্প উচ্চতায় উড়ন্ত টার্গেট ধরতে সক্ষম হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভারত এই মুহূর্তে ইসরায়েল এবং ফ্রান্সের সাথে যৌথভাবে এআই নির্ভর অ্যান্টি ড্রোন প্রযুক্তি তৈরি করছে, যেটা শুধু একটি ড্রোন নয়, বরং গুচ্ছ ড্রোন আক্রমণের প্রতিরোধ গড়ে তুলতে পারবে। একই সঙ্গে পাকিস্তানের সেনাঘাঁটি, ড্রোন কন্ট্রোল সেন্টার এবং উপগ্রহ যোগাযোগ ব্যবস্থার উপর নজরদারি চালিয়ে ভারত এই যুদ্ধের পেছনের কৌশল ধরে ফেলেছে। এভাবে এক প্রকার স্মার্ট যুদ্ধ শুরু হয়েছে, যেখানে ড্রোনের গতির চেয়েও বেশি গুরুত্ব পাচ্ছে তথ্য, সিগন্যাল এবং প্রতিরোধ প্রযুক্তি। তুরস্ক এই ড্রোন দিয়ে পাকিস্তানকে শক্তিশালী করতে চাইলেও ভারতের কৌশলগত প্রস্তুতি এখন এতটাই উন্নত যে শুধু প্রযুক্তি নয়, গোয়েন্দা তথ্য, প্রতিক্রিয়ার সময় এবং ডিজিটাল ওয়ারফেয়ার সব মিলিয়ে ভারত এক ধরনের পূর্ণাঙ্গ প্রতিরক্ষা বলয় গড়ে তুলেছে। তাই বলা যায়, যতই এই ড্রোন অপরাজেয় মনে হোক না কেন, ভারতের জন্য তা আর অপ্রতিরোধ্য নয়। এই প্রতিরোধ শুধু পাকিস্তানের জন্য নয়, তুরস্ককেও এটি কূটনৈতিক বার্তা দেয় যে ভারত এখন প্রতিটি যুদ্ধে শুধু ময়দানে নয়, বুদ্ধিমত্তা এবং প্রযুক্তিতে জিতে নিতে জানে। বন্ধুরা, এই খবর শুনে আপনাদের প্রতিক্রিয়া কি? এবার কি ভারতের সামনে কোনো দেশের ড্রোন দাঁড়াতে পারবে না? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।